রান্না করবো দেশি মুরগির মাংস। দেশি মুরগি আমি কুটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গোটা গরম মশলা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। একটু সামান্য পানি দিয়ে মশলাটা কষাবো। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। মাংসটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই কাঁচামরিচ একটু বেশি করে দিলাম। এবার দিয়ে দিলাম মাংসগুলো। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালোই হয়, খারাপ হয় না।
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর আমার কিছু কিছু ভাই বোনেরা আছে ভিডিও দেখে না, কমেন্ট করে না, অথচ পরিবারের সদস্য হয়। তো পরিবারের সদস্য হলে তো অনেক সময় বোঝা যায় না যে আমি ওই পরিবারে যে ঢুকবো, মানে বোঝা যায় না। তাই বলছি যে আপনারা ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনারা আমার পরিবারের সদস্য হয়েছেন। আমি যেহেতু ঝোল করব, পাতলা ঝোল, এজন্য পানি আর একটু দেব। পানি একটু বেশি করে দিলাম পাতলা ঝোল করার কারণে। এটা ফুটে উঠলে কিছুক্ষণ পরে নামাই নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে নামাই নেব।